কৃষক নাম করিম মাঠে কাজ করছে। তার স্ত্রী রুনা ঘরের উঠানে গরুকে ঘাস দিচ্ছে। আহা, কত কষ্ট করি, তবুও সংসারে টাকা জমে না।
ধৈর্য ধরো করিম, আল্লাহর উপর ভরসা করো।
করিম তার মোরগকে খাবার দিচ্ছে। হঠাৎ মোরগ একটি সোনার পালক ফেলে দিল। এ কি, এটা তো সোনার পালক!
সত্যিই আল্লাহর কৃপা।
করিম বাজারে গিয়ে পালক বিক্রি করল। প্রচুর টাকা পেল। ভাই, এই সোনার পালকের দাম অনেক। আল্লাহ যা দেয়, মানুষের ভাগ্য সেখানেই লুকানো। করিম আর রুনা গরিবদের মধ্যে খাবার বিলাচ্ছে। চারদিকে আনন্দের পরিবেশ।
টাকা আসলেই যদি অন্যের উপকারে লাগে, তবেই আসল সুখ।
একদম ঠিক বলেছ। মোরগ উঠানে ডাকছে। সবাই খুশি। লোভ করলে ধ্বংস, ভাগ করলে সুখ আসে। কৃষক নাম করিম মাঠে কাজ করছে। তার স্ত্রী রুনা ঘরের উঠানে গরুকে ঘাস দিচ্ছে। আহা, কত কষ্ট করি, তবুও সংসারে টাকা জমে না।
ধৈর্য ধরো করিম, আল্লাহর উপর ভরসা করো।
করিম তার মোরগকে খাবার দিচ্ছে। হঠাৎ মোরগ একটি সোনার পালক ফেলে দিল। এ কি, এটা তো সোনার পালক!
সত্যিই আল্লাহর কৃপা।
করিম বাজারে গিয়ে পালক বিক্রি করল। প্রচুর টাকা পেল। ভাই, এই সোনার পালকের দাম অনেক। আল্লাহ যা দেয়, মানুষের ভাগ্য সেখানেই লুকানো। করিম আর রুনা গরিবদের মধ্যে খাবার বিলাচ্ছে। চারদিকে আনন্দের পরিবেশ।
টাকা আসলেই যদি অন্যের উপকারে লাগে, তবেই আসল সুখ।
একদম ঠিক বলেছ। মোরগ উঠানে ডাকছে। সবাই খুশি। লোভ করলে ধ্বংস, ভাগ করলে সুখ আসে। কৃষক নাম করিম মাঠে কাজ করছে। তার স্ত্রী রুনা ঘরের উঠানে গরুকে ঘাস দিচ্ছে।
আহা, কত কষ্ট করি, তবুও সংসারে টাকা জমে না।
ধৈর্য ধরো করিম, আল্লাহর উপর ভরসা করো।
করিম তার মোরগকে খাবার দিচ্ছে। হঠাৎ মোরগ একটি সোনার পালক ফেলে দিল। এ কি, এটা তো সোনার পালক!
সত্যিই আল্লাহর কৃপা।
করিম বাজারে গিয়ে পালক বিক্রি করল। প্রচুর টাকা পেল। ভাই, এই সোনার পালকের দাম অনেক। আল্লাহ যা দেয়, মানুষের ভাগ্য সেখানেই লুকানো। করিম আর রুনা গরিবদের মধ্যে খাবার বিলাচ্ছে। চারদিকে আনন্দের পরিবেশ।
টাকা আসলেই যদি অন্যের উপকারে লাগে, তবেই আসল সুখ।
একদম ঠিক বলেছ। মোরগ উঠানে ডাকছে। সবাই খুশি। লোভ করলে ধ্বংস, ভাগ করলে সুখ আসে।